আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনি টেলিগ্রাম অ্যাপসের মাধ্যমে ফ্রিতে ইনকাম করবেন। তো যারা আসলে টেলিগ্রাম অ্যাপসের মাধ্যমে ফ্রিতে ইনকাম করতে চান তারা অবশ্যই আজকের এই ভিডিওটা পুরো কন্টিনিউ করবেন। হ্যাঁ, কোনো ধরনের রেজিস্ট্রেশন ফি বা কোনো ধরনের ফি অথবা কোনো ধরনের টাকা দেওয়া লাগবে না, ফ্রিতে আপনারা পারবেন। এজন্য আপনাদের একটি স্মার্টফোন এবং প্লে স্টোর ওপেন করতে হবে এবং স্মার্টফোনে এমবি বা ইন্টারনেট কানেকশন থাকতে হবে। তো ইন্টারনেট কানেকশন দিয়ে আপনি কি করবেন, আপনি জাস্ট প্লে স্টোর থেকে ওই টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটি ডাউনলোড দিবেন, ঠিক আছে? ডাউনলোড দিয়ে আপনার কাজ শুরু হয়ে যাবে। আমাদের গ্রুপ আছে, সেই গ্রুপে কিছু কাজ আছে, আপনি সেই কাজগুলো করবেন আর ইনকাম করবেন এবং সাথে সাথে আসলে আমরা পেমেন্টও করে দিই। এবং এই যে দেখেন পেমেন্টের প্রুফ আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু প্রুফ আছে, আপনারা সেই প্রুফ দেখে এই যে দেখেন এখানে প্রুফ আছে, এই যে দেখেন, এই যে দেখেন সম্প্রীতি আট জুলাইয়ের প্রুফগুলো দেখাইতেছি, এই যে দেখেন, ঠিক আছে। তো চাইলে আসলে আপনারা এভাবে ইনকাম করতে পারবেন, খুবই ইজি প্রসেস, যে কেউ পারবে। শুধু একটি স্মার্টফোন এবং টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটি ওপেন করা লাগবে এবং ঠিক আছে। তো যারা ইনকাম করতে চান অবশ্যই এই ভিডিওটা দেখবেন এবং আমার কথাগুলো শুনবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো লাইক, কমেন্ট অথবা বিভিন্ন রিয়াক্ট আছে। That's mean বুঝতেই পারতেছেন অনেকগুলো লোকজন এখানে কাজ করতেছে এবং প্রত্যেকেই পেমেন্ট পাচ্ছে বিধায় তারা কাজ করতেছে, নইলে তো কাজ করার কথা না। তো আসলে এবার চলে যাই মূল কাজে, কাজটা কি সেটা বলে দেই। কাজ, কাজ করার জন্য আপনাকে যে কাজটুকু করতে হবে, ভিডিওর কমেন্ট এক কমেন্টে অথবা হ্যাঁ কমেন্টে আপনি পাবেন একটি লিঙ্ক, ওই লিঙ্কে ক্লিক করে আপনি আমাদের টেলিগ্রাম অ্যাপ্লিকেশন বা টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হয়ে যাবেন। তো তার আগে আপনার কাজ হচ্ছে আপনি গুগল প্লে স্টোরে গিয়ে টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটি ওপেন মানে ডাউনলোড দিয়ে দিবেন। দেওয়ার পর আমাদের ওই গ্রুপ লিঙ্কে ক্লিক করে আপনি আমাদের গ্রুপে চলে আসবেন। গ্রুপে চলে আসার পর গ্রুপে সাবস্ক্রাইব করতে হবে অ্যাট ফার্স্ট, এবং সাবস্ক্রাইব করে গ্রুপের সদস্য হতে হবে। সদস্য হওয়ার পর আপনাকে কাজ বুঝিয়ে দিব এবং কাজ খুবই ইজি প্রসেস করতে পারবেন। তো এই জন্য প্রথম কাজ হচ্ছে আপনি গ্রুপে ওপেন হয়ে আপনি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সদস্য হয়ে যাবেন, ঠিক আছে। তো গ্রুপে আসার পর আমি অটোমেটিকলি আপনাদের কাজ বুঝিয়ে দিব, সমস্যা নাই।
তাছাড়া আমি আমার পার্সোনাল টেলিগ্রাম অ্যাকাউন্টের লিঙ্কও দিয়ে দিব, সেটাও আপনারা দেখবেন। তবে প্রথম কাজ হচ্ছে আপনাকে আশা করি বোঝাতে পারছি।
টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হওয়া, তো ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করা এবং তারপরে কাজগুলো হচ্ছে আমার ওই।